যত দিন যাচ্ছে বাফ দিন বাড়তেছে মুসিবত দিনের উপরে টিকে থাকুন কঠিন হয়ে যাবে প্রতি ঘন্টায় ঘন্টা আল্লাহ আলী বলছেন একটা সময় এমন আসবে যখন একজন মানুষ কবরস্থানের সামনে দাঁড়িয়ে আফসুস করবে আর বলবে যে হায় ইয়া লাইতানি কেন হায় আফসুস আমি যদি ওই লোকটা যদি কবরে না থাকে আমি যদি কবরে থাকি তাইলে এই ফেতনা থেকে বেঁচে যাই বুখারি শরীফের একেবারে প্রথম খন্ডে কিতাবুল ইমানের মধ্যে এই হাদিস আছে আমরা নিজে পড়ছি পড়াইছি আল্লাহ নবী সাল্লাহ আলিহি সাল্লাম বলছেন ও চিরেই তোমাদের উপরে এমন ফিতনা আসবে দিনের উপরে চলা এত কঠিন হবে যে শেষ পর্যন্ত একজন ব্যক্তি তার দিন বাঁচানোর জন্য একটা ছাগল যে শুধু দুধ দেয় দুধওয়ালা একটা ছাগল বক্রি নিয়ে কোনো জঙ্গলের উপরে একাকি চলে যাবে শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ইমান বাঁচানোর জন্য চলে যাবে লোকালয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে ইমানের উপর বুঝছে পাঁচ বছরের বাচ্চা তার বছরের বাচ্চা আট বছরের বাচ্চার মোবাইল টিফা দেখলে পাগল হয়ে যাওয়ার বিষয় এবার কিভাবে টিফতে আছে এত আহ কে তার মা কে তার বাবা এত বড় নাফর মানিতে তারা অভ্যস্ত করাইল কি জিনের জিনিয়া হিসাবে অভ্যস্ত করেছে অপদার্থাপ আহলাদের নামে আবেগ দেখানোর নামে সোহাগ করার নামে আপন সন্তানকে বরবাদ আপন বরবাদ করেছে ষোলো বছরের তাগরা ছেলে প্রতিদিন আপন ঘরেই ঘুমায় খোদার তিনশো পঁয়ষট্টি দিনে দিন ফজরের নামাজ পড়েনি আর এই অপদার্থ মা বাপ মা বাপ নামের এই অথর্ব দুইটা তাদের চোখের সামনে এই নাফরমান প্রতিদিন আটটা নয়টা বাজে ঘুম থেকে উঠে আর ওরা ওরেই নাস্তা খাওয়ায় ওর জন্যই বিল্ডিং করতেছে ওর জন্যই জমি কিনতেছে ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছে এই এই অপদার্থের জন্য যে সারা রাত হয় মোবাইলে নারীর ছবি দেখছে উলঙ্গ দৃশ্য দেখছে এখন ঘুমায় আছে জানোয়ারের মতো উঠবে নয়টা কিংবা দশটা বাজে আর এই অপদার্থের জন্য ওইতে বেডা আজকে বারো বছর বিদেশ করে হেঁটের গ্রাম একটা টাকার জন্য একটা একটা রিয়ালের জন্য তারা কঠোর রৌদ্রে আরবের মরুভূমিতে আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে কামায় রোজগে এই হাইওয়ানের জন্য বুঝা করা উচিত এটা বুঝাপড়া করা উচিত আল্লাহ সাল্লাম একদিন মদিনায় একটা পাহাড়ের একটু উঁচা ওখানে উঠে মানে এরকম জায়গাতে উঠছেন যে এখন মদিনার সব ঘরবাড়ি দেখা যায় মানুষের কুঁচায় উঠলে নিচের সব দেখা যায় না কুমিল্লা শহরে এই যে যেটা কুমিল্লা টাওয়ার বলে এখন কুমিল্লা মেডিকেল কলেজ সেন্ট্রাল মেডিকেল কলেজ এইটা প্রথম কুমিল্লা একটা সালাউদ্দিন হোটেল আছে নাম করা হোটেল পুরাতন ঐতিহ্যবাহী হোটেল এই হোটেলের পাশে একটা বিল্ডিং হয়েছিল নতুন আমরা প্রাইমারি স্কুলে বা ফোরে পড়ি শহরে এই সময় এই ছয়তলা বিল্ডিংটার মধ্যে এই হসপিটালটা চালু হয়েছিল তো প্রথম এই কুমিল্লায় ছয়তলা বিল্ডিং ফোলাফাই না আইসা কইতো ছয়তলা বিল্ডিং এর স্বাদে উঠলে সারা কুমিল্লা দেখা যায় তা আমরা বিকালবেলা আসরের পরে ঠাকুরপাড়া থেকে বিল্ডিং এর সিঁড়ির মুখে দাঁড়ায় মানে ওই দেখার জন্য তো সারা কুমিল্লা দেখা যায় মানে এটা পরের দিন স্কুলে গল্প করতাম যে কালকে দেখছি ওইটা সাদু উঠছি তালার সাদু উঠছি মানে এটা একটা জীবনের অনেক বড় ক্রেডিট মনে করতাম যে বিরাট সফলতা তো আল্লাহ নবী সাল্লাম এই উঁচু জায়গায় উঠে মদিনার সব ঘরবাড়ি দেখা যাইতেছে সাথে সাহাবারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খিলালা বিউতিকুম কামাওয়াকিউল ক্ত কুনতে সাহাবানা আমি তোমাদের প্রত্যেকের ঘরের কোনায় কোনায় ঘরে চালে চালে ঘরের ছাউনিতে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটার মতো ফিতনা করছে বৃষ্টির ফোটার মতো বলেন বৃষ্টির ফোটা কিভাবে পড়ে প্রথম ফোটা পড়ার পাঁচ মিনিট পরে আরেক ফোটা পরে এর পাঁচ মিনিট পরে আরেক ফোটা পরে এভাবেই তো না কেমনি গেল অনবরত অনবরত কিনা অনবরত বৃষ্টির ফোটা বৃষ্টির ফোঁটা আলাদা করার সুযোগ নেই আমি কেমনে আলাদা করবো মানে প্রতি ফোটা আলাদা করার পারবেন এটা এইভাবে রসুল পাক সাল্লাম হচ্ছে ফিতনা আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলো ফাঁকে ফাঁকে পড়ছে বলে এই জন্য বাফ আমি যে কথার থেকে শুরু করছি ছেলেরা কোন এটা বলতে চাইছিলাম যে আলাদা শোনো তোমার জন্য কারণ হতে পারে শেষ তোমার সাথে আর কেউ নেই আল্লাহর পথে চলার জন্য আর কেউ দিনের পথে চলার জন্য হতে পারে আর কেউ কিন্তু সেদিনও তোমাকে একা হলেও আল্লাহ দিনের উপরে থাকতে হবে অতএব আমি আমার প্রয়োজনে আমার জন্যে আমার ইমান আমার আমল আখরাতের জন্যে আমার আল্লাহর কথা শোনা দরকার বোঝা দরকার শেখা দরকার শেখা দরকার একজন মুসলমানও সে তার স্ত্রী সন্তান নিজের পরিবারকে আল্লাহর দিন থেকে বঞ্চিত করা মানে প্রাণ থেকে বঞ্চিত করা মানে খুদার অসম এই বাবা মা বাস্তবিক অর্থে তার পরিবারের জন্য কিছুই দিয়ে যায় এই দুনিয়া যদি এক কুঠিবারও কেউ দিয়ে যায় অথচ আল্লাহকে চিনায় নাই আশেরাতকে চিনায় নাই আল্লাহর পুরাণ ধরতে দেয় নাই রসুলের সুন্না চিনে না বাকি দুনিয়া যদি হাজার বারও দিয়ে যায় আল্লাহর কসম কিছুই দেয় अगर এক তুনিহি মেরা তো কুই শাইনিহি মে জো তু মেরা তো সব মেরা ফলক মেরা জমি যখন আল্লাহ আমার নয় তো কিছুই আমার নয় জো তু মেরা তো সব মেরা বুজরগান গানে দিন বলে যে আই মাওলা যখন তুমি আমার তো সবই আমার আসমান আমার জমিন ও বড় বীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ একবার বাগদাদের বলছিলেন বাদশাহ তুমি আমার এই সম্পদের লোভ দেখায়ও না তুমি আমার মালের লোভ দেখায় না তোমার কাছে তো আছে মাল আর আমার ভিতরে আছে রব্বুল মাল এই মালের যিনি রব মালিক আমি তো তাকে নিয়ে রাখি আমার দিলে তো সে আছে তুমি তো দুনিয়া নিছ আমি তো রব্বত দুনিয়া আখেরা দুনিয়া আখেরাতের যিনি রব সে তো আমার কলিজায় আছে আমি তোমার চাইতে বড় ধনী আমি তো তোমার এজন্য আল্লাহকে নিয়ে থাকা আখেরাতকে নিয়ে থাকা এটা এক মানুষের জীবনের মূল পরিচয় ওই মানুষ নয় যে আখেরাত চেনে যে সেজদা চেনে যে গোলাম চিনি যে তার মালিক চিনে মালিকের সাথে যার সম্পর্ক আছে নাই তো সে মানুষ রবের সাথে যার সম্পর্ক নাই ও জানো কুকুর কুকুর বিরাট এ যেন কিতাবের মধ্যে আছে পৃথিবীর সমস্ত কাফের শুকুরের চাইতে নির্দেশ এটা কিতাবের প্রত্যেক কাফের পরে কে কি বলবো সেটা খবর এটাই সত্য আল্লাহ তালা কোরআনে বলছে ইন্নামাল মুশরিক সমস্ত মুশরিক নাজাস না পাক পাউডারের বালতির মধ্যেও যদি সুবায় তারে যদি ফেয়ারেন অ্যান্ড লাভলির বালতিতেও কি করে সুবায় তারে যদি লাখ সাবানের বালতির মধ্যেও যদি কি করে তারে সুবানি দেয় তারপরে সে কি না আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুন নাজাস অতএব ওই না পাকের অনুসরণকারী ওই পাক হবে কেন মুসলমানের সন্তান তোমাদের যাদের চুল ওই বেঈমানের মত তুমি নাপাক না তো পাক হবে কেন ও পদার্থ কাফুরুষ বেটা ইহুদির চুল পছন্দ করলি তোর ভিতরে কোন মুসলমানের কি আছে বেটা এক নাস্তিক এক মূর্তা এক জন্ম নাই বংশ নাই পরিচয় নাই এই যতগুলো চুল সাম গানে বামে সামনে এই বাহারি যে চুল এগুলো ফ্যাশনেবল এই চুল এগুলার যতজনের অনুসরণ করে একটারও কোনো জন্ম বংশ নাই আমি চ্যালেঞ্জ করলাম একদম চ্যালেঞ্জ এখন চ্যালেঞ্জ এক একটারও কোনো বংশের কোনো পরিচয় ওদের তাদের জন্মের কোনো ঠিকানা নাই তাহলে বেটার জারোজ যদি কোন মানুষ হয় কোন মানুষ যদি অবৈধ সন্তান হয় তার আখলাপ গ্রহণ করার দ্বারা তার চাল চলন বেশভূষা গ্রহণ করার দ্বারা তুই নাফরমানের ভিতরে কি আসবে মেজাজ আসবে আসবে বুঝো না না বুঝা উচিত মানুষের জীবনের গায়রত অনেক বড় সম্পদ আত্মসম্মান প্রেস্টিজ আত্মমর্যাদা আমরা কিতাবে পড়ছি বাঘ বাঘ আছেন একটা প্রাণী এই বাঘ শিকার না করা পর্যন্ত খায় না ফেলে রাখা উচ্ছিস্ত অন্য কোনো কারণ ফেলে রাখা দুঃস্থ বাঘ খায় জঙ্গলের বাঘ যতক্ষণ নিজে শিকার না করে প্রয়োজনের সে ক্ষুদার্ত অবস্থায় লম্বা সময় পার করবে কিন্তু সে খাবেন কিন্তু কুত্তার স্বভাব যে কোনো উচ্ছিষ্ট যেখানে যা পায় সবটাতে মুখ দেয় না লাগে এটা কুকুরের খাস এই জন্য আল্লাহ তালা কোরআনে বলছে মনের ইচ্ছা মতো যখন যা ভাল লাগে তাই যে করে তার আখলা আছে বর্ত কি তার উদাহরণ কুকুরের ওই চরিত্র কুত্তার চরিত্র যার নিজস্ব কোনো স্বাতন্ত্রতা নেই নিজস্ব কোনো ব্যক্তিত্ব নেই নিজস্ব কোনো উৎস আদর্শ মডেল যার কাছে নেই তখন আমার যা ভাল লাগে তাই আমি যে মাসে যেটা ভাল লাগে যে ঈদে যেটা ভাল লাগে যখন যারটা দেখতে যেটা ভাল লাগে গত মাসে এই কাটিং এই মাসে আরেক কাটিং গত মাসে সিপা ফ্যান্ট এই মাসে মোটা ফ্যান্ট পরের মাসে মারুয়া প্যান্ট এরপরের মাসে হাফ প্যান্ট যখন যেটা ভাল লাগে এই তো নিজেকে মানুষকে নিজের ছোট না নিজের আত্মসম্মান আত্মমর্যাদা বাঘের মতো হও কুকুরের মতো সিংহের মতো হও কুকুরের মতো এই পৃথিবীতে মানুষ কোনদিনও কাউকে কুকুরের সাথে উদাহরণ দৃষ্টান্ত দেয় না বাঘের সাথে দেয় বাঘের বাচ্চা বলে না সিংহের বাচ্চা

হুদাই বিয়ার সন্ধির সময় হজরত ওসমানকে বলছে তুমি আমার পক্ষ থেকে মক্কায় কোরাইশ কাফেরদেরকে গিয়া বুঝাইয়া বলো যে আমরা যুদ্ধ করতে আসি নাই আমরা আসি উমরা করতে তো ষষ্ঠ হিজড়িতে হজরত ওসমান রাদি আল্লাহ আনহু তখন কাফেরদের কাছে যখন কথা বলার জন্য নবীজির দূত প্রতিনিধি হিসাবে গেলেন তখন ওই কাফের সর্দারদের মধ্যে উসমান রাজি আল্লাহ তালুর একজন চাচাতো ভাই ছিল আত্মীয় আর কি ওনার উনি তো এই মক্কারি আগে তো ও তখনো কাফের আবান ইবনে সাঈদ সে পরে মুসলমান হয়েছে তখনো মুসলমান হয় নাই তো ও এখানে ছিল বসা সে উসমান রাজি আল্লাহ যখন আসছে কথা বলার জন্য উসমান রাজি আল্লাহ তালুর দিকে তাকাইয়া আগে বাড়ছে মানে আগে উঠতে আগাইয়া গেছে আর কি ওসমানের সামনে গেছে একা সামনে আগাইয়া তার কাছাকাছি গিয়ে বলছে ওসমান তুমি এটা কি পড়লা লুঙ্গি যার তোমার লুঙ্গিটা এমন কেন বলতেছে মানে কি হইছে হজত ওসমান বললো বলছে তুমি তোমার লুঙ্গিটা মানে গোড়ালির অনেক উপরে তুমি জানো না আমাদের আরবে সম্ভ্রান্ত ব্যক্তি যত বেশি সম্ভ্রান্ত হয় সে তার টাকরুর নিচে নিচে কাপড় তত বেশি হ্যাঁ মানে তত বেশি নিচে থাকে হ্যাঁ কসমাল এটা কিতাবে আছে তো তিনি বললেন যে তুমি টাকরুর এত উপরে তোমার লুঙ্গি উঠাই ফেললা বুঝা তো যাচ্ছে ইসলাম গ্রহণ করার কারণে তোমার কোন পদমর্যাদা সম্মানিত বলতে কিচ্ছু নেই কাজে তুমি দ্রুত এটা নামাও এই কাপড় নিচে নামাও কখনো নিচে নামাও আমরা নিজে কিতাবে পড়ছি হজরতান জোরে আওয়াজ করে বলছি হজরতান এমনিতেই লজ্জাশীল মানুষ ছিলেন কিন্তু সেদিন তিনি উচ্চ আওয়াজে বললেন লা যাবে টানা হবে না আল্লাহর কসম এটা আমার সাথী আমার বন্ধু আমার সুলের পবিত্র ডুঙ্গি মুবারক এমন দাখনুর উপরে অতএব বেটা তোর এই সমস্ত নেতা আমার রসুলের সামনে দুই পয়সার পেশাবের ফোটার মর্যাদাও তো রাখেন পেশাবের ফোটার মর্যাদাও তো রাখেন কার সামনে কারে তুলনা দিতে আছে হ্যাঁ এক সুতা লুঙ্গি কি করেন নাই আত্মমর্যাদা গায়ের আমি মুসলমান আমি ইমানদার এত অল্প বয়সে যদি দুঃশনের কাছে আমাদের সন্তানরা ষোলো বছর বয়সে যদি এভাবে হেরে যায় যখন যখন জওয়ানি কিশোর যখন নৌ জোকরাঙ্গাইয়া দুশ্মনের মোকাবেলায় যুদ্ধ করার কথা ওই সময় যদি এত বড় কাপুরুষ হয় তো এই বয়সে কি অথচ চোদ্দ বছরের কিশোর সবচে বড় কাফেরের গর্দন বদরের যুদ্ধে নামায় দিল সবচেয়ে কম বয়সী যোদ্ধা মুসলমানদের 313 জনের মধ্যে ওই দুই ভাই ছিল সবচেয়ে কম বয়সী ঠিক না তো সবচেয়ে কম বয়সী যোদ্ধা আর কাফেরদের আবু জেহেল ছিল সেনাপতি সবচেয়ে বড় কাফের সর্দার সিনিয়র তো সিনিয়রের গর্দন সবচেয়ে কম বয়সী যোদ্ধা সয়েল তরবারি দিয়া লাখ পাইতেছিল না ছোট দুনু ভাই তরবারি দিয়া আবু জেহেলের গরদান পর্যন্ত কোপ দিবে যে তরবারি ওই পর্যন্ত ওঠে না কিতাবে আছে এখন কি করবে এরা তো দুই ভাই বুদ্ধি করে আগে আবু জেহেলের যে ঘোড়াটা ঘোড়ার চারটা পাও খুবই কাটে গেছে ঘোড়ার চারটা পায়ে যখন কোপ দিছে এবার তো পড়ে গেছে এরপরে উপর্যুপরি যতক্ষণ ফাটছে ততক্ষণ তলোয়ারের কোপ দিয়া

কিতাবের মধ্যে আছে উনার একটা আলগা আগের একটা জিদ তার উপরে কারণ মক্কা একদিন কাবা ঘরের সামনে এই আবু জাহেল আবুদ্দার সুকে খুব মারছিল এত ভীষণ মারা মারছিল দেখ রক্তাক্ত হয়ে ওনার কানের ভিতরে দিয়ে পর্যন্ত রক্ত বের হয়েছিল অজনে এভাবে মারছিল ওনার উনি গেছে আজকে যাই তোমার তৌরাই আগে গেছে গিয়ে দেখছে বদরের প্রান্তরে আবু জাহেল এই ওই শব্দটা যে তার শেষ নিশ্বাস অবস্থা মারা যায় নাই কিন্তু শেষ নিশ্বাস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তার গর্দন এই গলার এখানে পাও পাউদিয়া এমন ধাক্কা দিয়া পাউদিয়া চাপ দিয়া ধইরা একটা কথা বলছে লাকাদ আখজা কাল্লাহ ইয়াদুফ আল্লাহ আল্লাহর दुश्मन তরে আল্লাহ আজকে দুইটা অবুজ বাচ্চা দিয়ে বেজ বেয়জ্জতি করলো তো মুসলমান আবু সন্তান দিয়ে আজকে তোকে আল্লাহ বেশ যদি করলো তো বেশ হলি তো এরপরে কল্লা কাইটা এরপরে কল্লা কাইটা এটা এত বড় কল্লা এটা আলগাই তারা উনি এরপরে এই মাসের কানে এবং নাকি দিয়ে যে রশি ঢুকাইয়া যেমনি ধরে না এমনি আগে ধরতো এই এমনি আবু জাহেলের কানে এবং নাকে রশি ঢুকাইয়া এরপরে রশি দিয়া বান দিয়া এটাই না টাইনা জানিয়েছে এই জন্য লিখছে কিতাবে যে ওই সেই সুদ তুই আমার কানে দিয়ে পর্যন্ত রক্ত বাইর আপনাদের সন্তান আপনাদের নিজের জীবন ফিকির করে ফিকির করে এই একজন মানুষ হলো ভাবেন আসলে কি করতেছে ছোট্ট করে হলেও হিসাব মিলাইয়া যা কবরে আপনি আপনার স্ত্রী চারটা ছেলে মেয়ে মানে আমার আমার চার ছেলে মেয়ে আমি আমার বিবি তাহলে আমরা আমার আমি আমার বিবির নামাজের কি অবস্থা আমার বিবির অবস্থা আমার চারটা ছেলে মেয়ে দুই ছেলে দুই মেয়ে ওদের দিনের কি অবস্থা ওরা নামাজ পড়ে কি ওরা আল্লাহ চিনে আজকে আমি আগে আমার বাচ্চা মেয়ে ছোট মেয়ে চার বছরের পরে ওর জন্য অনেকগুলো খেলনা আনছি বারবার কইতে চাপ খেলনা আনতাম এই বিভিন্ন খেলনা ট্রাক বেকু আছে না প্লাস্টিকের রেডি রেডি আনছি আর কি এ বলছে এটা আইনে বলছি এটা এটা দেবো তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল এটা কর কইলে তো পরে এটা কইছি আর কে মানে দায়িত্ব দিয়েছি যে দুইটা দোয়া শিখবা তাইলে এগুলো দিন আরো আব্বু আরো আইনে দিন তো বলছি ইনশাল্লাহ মানে শিখবো আমার একটা জিম্মাদার আমার নয় বছরের ছেলে কজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই এরপরে একসাথে বারফুতে মসজিদে যায় নামাজ পড়ে যতক্ষণ তখন না ওঠে উজু না করে তো তখন আমি দাঁড়াইয়া থাকি এটা আমার জিম্মাদার জিম্মাদারি কিনা বলেন না হুদা হুদাকে ওয়াজ করুন আমার দায়িত্ব এটা আমার দায়িত্ব আমার স্ত্রী আমার ছেলে মেয়ে তাদের দিনের নজর রাখা খোদার কসম এটা আমার প্রধান দায়িত্ব ঘর যদি নাও মিলে ওরা করতে পারে সোফা যদি আমি করে দিয়ে যাইতে নাও পারি আমার আব্বা আমাদের পাঁচ ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই ফার্নিচারও কিচ্ছু কিনে দেয় না কিচ্ছু না আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাইনি গদুয়ার ফার্নিচার কিচ্ছু লাগে নাই কিন্তু বরাবর নয় বৎসরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে ঠিক নয় বছরের ভিতরে আমরা পাঁচ ভাই আলাদা জমিও কিনছি বিল্ডিংও করছি দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে আপনি চলেন একজন একজন করে আপনার দেখাবো আমরা পাঁচ ভাইয়ের বাড়ি কথা বুঝছেন মিলে গেছে দুনিয়া মিলে যায় বাপ সারাও দুনিয়া হয়ে যায় কিন্তু বাবা পাঁচ ভাইকেই আলেমে দিন বানাইছে বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা আব্বা জীবিত থাকতে আমাকে পাঁচশো জনের পড়ালেখা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ এমনি বললাম আর বুঝার জন্য বুঝা এটা আমার বাবার দায়িত্ব ঘর করে না দিল চলবে বিল্ডিং করে না দিলেও চলবে ওগুলো হয়ে যায় ও সোফা এক সেট বানানো এত কঠিন কিছু সোফা এক সেট ষাট সত্তর হাজার টাকা এটার লেগে এত মিশের কথা কোন লাগে এত টাকা সুদ খাইতে হবে এত বাট ফারি কোন লাগে না ডাইনিং টেবিল একখান বানানোর লেগা ছয়খান চেয়ার বানানোর লেগে আপনি মিথ্যুক বছরের পর বছর হারাম করে সুদ খায় ঘুষ খায় কিস্তি নেয় আরে না ফরমান বিনিময়ে কি বানাই চলবেন ঘরে কি বানাইছো দেখছি না আমরা তুমি কি দুইশো তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি এই দুনিয়ার সামান্য কুদুর ফার্নিচার কাছের ফ্লেট মুনের বাড়ি চায়ের কাপ বাথরুম টাইলস এই কুদুর লোডা বদনার জন্য এত বড় অনন্তকালের আখরাত ছেড়ে দিলা কামটা করলা কি কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা ওয়া তাদারুনাল আখিরা رب العالمین বললেন কি কুলা হায় বান্দা তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা কल्ला বাল তুহিব্বুনা লাজিলা নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা ওয়া তাদারুনাল আখিরা আখিরাতকে বুঝি ছেড়ে দিলা আখিরাতকে বুঝি ছেড়ে দিলা ইয়ালামুনা জাহিরান হায়াতি হায়াতিদ দুনিয়া আনিল আল্লাহ বলে বান্দা শুনো না তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে গাফিল হয়ে রইলা সত্তর বছর আগের দলিল বাইর করে লাইছে নব্বই বছর আগের দলিল তালি দিয়া টাকা খাবাইয়া নব্বই বছরের আগের দলিলের লগে এমন ফেস লাগাইয়া দিছে দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে তিন শতক জায়গা নিয়ে আনিছে কামিয়াব কামিয়াব বাটফার কামিয়া হয়ে গেছ তিন শতক জমি তোরে বেহেস্তে দিব বেড়া দেখছ তুমি বেড়া কেমনে জমি উদ্ধার করন লাগে তুই পাইতি না তোর মতে এরকম হেসা কথা কইলে হ্যাঁ ইতো নয় তো না এর বুদ্ধি লাগে হে বুদ্ধি এটা বলে বুদ্ধি বাসফার তোকে বাসফারই না লাগে এটা না বলবি বেটা তো বুদ্ধি লাগে কি আবার হারাম কর হে কত বুদ্ধি লাগে হুম তোমার মতো এমন সত্য কথা কইলে ব্যবসা করতে হইতাম কি লাগে তিনটে কমলা ফসা দিয়া বারোটা ডজন ডজন বেঁচ যদি না যদি নাহাবিজতারো তোমারে দিয়া ব্যবসা হইত না তুমি যাইগো তোমার দিয়া হইতো না ব্যবসা তোমার লেগে আইছে না ব্যবসা হয়েছে সিটের লাইগে ব্যবসা হয়েছে বাঘ ফরের লেইগে আহ বাপ দুনিয়া বুঝা বাপ নাতিরে দুনিয়া বুঝায় মিথ্যার সবক দিচ্ছে হারামের উৎসাহিত করতেছে না ফরমানির জন্য কি করছে উৎসাহিত করছে আহা আফসুস অথচ বড় পীর আব্দুল কাদের জিলানি আমরা সবাই জানি দশ বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখাইছে আখলাক শিখাইছে আল্লাহ আমাদেরকে বুঝতাম আমরাই বুঝি ছেলেরা বাবা নষ্ট হইও না বাফ নষ্ট হইও না কেউ তোমার মনে রাখবে না তোমার নিজের লাইভ তুমি তো দেখাও শেষ পর্যন্ত ছেলে পেলের এখন হালাত হইল কেউ যেহেতু তারে দেখে না এই নিজের ছবি নিজেই সারাক্ষণ এ নিজে নিজেই হাসে নিজেই সেলফি তোলে নিজে হাতাল গিদে নিজে হাসে নিজে কাজ করে প্রতিবন্ধী যে তার সিরা যে তার সিরা তো তারা তার সিরা পাগল তারাই তো এরকম নিজে নিজে হাসে নিজে নিজে যেটা মন চেটে আমার তো এই জন্য সবসময় মনে হয় মোবাইলে যারা সেলফি তোলে নিজের ছবি নিজে উঠে উঠে দেখা প্রতিবন্ধ পাগল এটা মাতাল ছাড়ার চুল নিয়ে যারা ব্যস্ত হয় পুরুষ ছেলে মানে সারাক্ষণ চুলের নিয়ে ফ্যাশন একটু পর চুল ফিরায় একটু পর পরপর আয়নাতে দেখে একটু পর পরপর ডিজাইন বদলায় চুলের উপরে সারাক্ষণ প্যারেশানি যাদের এ হাফ লেডিস অর্ধেক অর্ধেক লেডিস বাকি অর্ধেক লেডাস মানে লেডিসের পুরুষবাচক বাসক শব্দ আর নিজে বানাই নিছি এটা ইংরেজি শব্দ এটা ইংরেজিতে নাই আমি আমি এটা বানাইছি লেডিসের সাত একটা হলো লেডাস এটা কথা কারণ হলো আপনি যুক্তিতে বুঝবেন পৃথিবীতে চুল নিয়ে সৌন্দর্য চর্চা এটা নারীর শোভা সর্বযুগেই নারী নারীর সৌন্দর্য নারীর শোভা চুলের মধ্যে নারী জন্য চুলের উপরে পৃথিবীতে যত নারীর চুলের উপরে তেল আছে আছে তেল পুরুষের আসে নারীর চুল আশ্রাবের জন্য যত আইটেমের চিরুনি আছে পুরুষের জন্য এত চিরুনি আছে বোঝা গেল চুল নিয়ে খুব সৌন্দর্য চর্চা করা ব্যস্ত থাকা এটা কার শোভা নারীর শোভা তো তোরে যেহেতু দুঃশ্মনে চুলের উপরে ব্যস্ত করে দিলে তোর হাফ লেডিস বানাই আর কিছুদিন চেষ্টা করলে ফুল লেডিস অথবা কমপক্ষে ট্রান্সজেন্ডার হওয়া যাবে